বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি আপনার টেন্ডা ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড অনেকেই জেনে যায়, যার কারণে কিন্তু আমাদের নিজের অজান্তেই অনেকে আমাদের পাসওয়ার্ডটা ইউজ করে। সেই কারণেই আমাদের ওয়াইফাইয়ের স্পিড কিন্তু অনেকাংশেই কমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা পরিবর্তন করাটা প্রয়োজন। তো কিভাবে আপনার টেন্ডা ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড মোবাইল দিয়ে চেঞ্জ করবেন সেই প্রসেসটা মূলত এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো, তাই মনোযোগ দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেরি না করে চলুন আপনাকে দেখিয়ে দিই যে কিভাবে টেন্ডা ওয়াইফাই রাউটারে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। ওকে, তো আপনার টেন্ডা ওয়াইফাই রাউটারে পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি যে কাজটা করবেন, আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি, আপনিও চাইলে গুগল ক্রোমে আসতে পারেন। তো গুগল ক্রোমে আসার পর এখানে আপনার রাউটারের অ্যাডমিন প্যানেলটা লগ ইন করতে হবে। তো তার জন্য আপনি সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন one nine two dot one six eight dot zero dot one. এই সংখ্যাগুলো আপনাকে এখানে লিখতে হবে, তবে এখানে কোনো স্পেস দেবেন না। ভালো করে দেখে নেন, one nine two dot one six eight dot zero dot one, এটা কিন্তু টেন্ডা রাউটারের অ্যাডমিন নাম্বার। তো এটা লেখার পর সার্চ করে দেবেন। এখন এখানে আপনার ওয়াইফাই রাউটারের অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা এখানে দিতে হবে। আপনি যখন ওয়াইফাই লাইন লাগিয়েছিলেন তখন কিন্তু আপনার ওয়াইফাইটা লগ ইন করার জন্য একটা পাসওয়ার্ড দিয়েছিল, অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ড, সেটা এখানে আপনাকে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি যদি অনলাইন ডিভাইস এই অপশানে টাচ করেন তাহলে কে কে আপনার ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট আছে তাদের আপনি দেখতে পারবেন। এখানে অনেক ধরনের ইনফরমেশন রয়েছে। তো আপনি যেহেতু ওয়াইফাই রাউটারে পাসওয়ার্ড চেঞ্জ করবেন তার জন্য উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে অনেকগুলো অপশান আপনার সামনে চলে আসবে। তো এই অপশানগুলোর ভিতর থেকে আপনি ওয়্যারলেস সেটিংস এই অপশানে ক্লিক করবেন। ভালো করে দেখে নেন, দেয়া আছে ওয়্যারলেস সেটিংস। আপনি এই ওয়্যারলেস সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন আছে ওয়াইফাই নেম, আপনি চাইলে এখান থেকে নামটা চেঞ্জ করে নতুন নাম দিতে পারবেন। তারপর আছে সিকিউরিটি মোর, এখানে ওয়েব টু পাস এটাই রাখতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন আছে ওয়াইফাই পাসওয়ার্ড, এখানে আপনি নতুন একটা পাসওয়ার্ড সেট করবেন। এখানে আপনি নতুন যে পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনার ওয়াইফাই রাউটারে পাসওয়ার্ড হয়ে যাবে। তো আমি এখানে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। নতুন পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে থেকে এই ওকে অপশানে টাচ করবেন। এখান থেকে আবারও ওকে করে দেবেন। এখন কিন্তু পাসওয়ার্ডটা সেভ হচ্ছে। এরপর আপনার নিজের ফোন থেকে আপনার ওয়াইফাইটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। কিছু সময় অপেক্ষা করলে আপনার পাসওয়ার্ড আপডেট হয়ে যাবে। তারপর নতুন পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার ওয়াইফাইটা ফোনের সাথে কানেক্ট করতে হবে। তাছাড়া যাদের ফোনে ওয়াইফাইটা কানেক্ট ছিল তাদের ফোন থেকে ওয়াইফাইটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। নতুন করে তাদের ফোনে পাসওয়ার্ডটা দিয়ে ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে টেন্ডা ওয়াইফাই রাউটারে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।